তিরমিজ শরীফের ভিতরে একটা বাব এসেছেন জি, ওই বাবের ভিতরে রাসূলুল্লাহ দেহের গঠন নিয়ে আলোচনা হয়েছে দীর্ঘ। সেখান থেকে আপনাদের কাছে বলি শোনেন, আল্লাহ রসুল দেখতে কেমন ছিলেন। নবী খুব লম্বাও ছিলেন না, খুব ভেঁটেও ছিলেন না, রাসূলুল্লাহর মাঝ গাবালে ছিল। কেতাবের ভিতরে আসলো কয়েক লক্ষ লোক যদি থাকে, তার ভিতরে আমার নবী যদি থাকে, আল্লাহর কসম সবচেয়ে প্রথম আমার নবীকে প্রথম দেখা যাবে। জোরে বলে, আর একটু জোরে হবে না? রসুল খুব লম্বাও নয়, ভেটেও নয়। নবী আমার মাথার চুলের কাটিং করতেন, একেবারে নাড়া অবস্থা হতেন, কিংবা চতুর্দিকে ছোট্ট ছোট্ট ক্ষুদ্র চুল, কিংবা কানের লতি পর্যন্ত, কিংবা ঘাড় গর্দান পর্যন্ত চুল রাখতেন। ভাইরা আমার শোনেন, আল্লাহ নবী নূর নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমার নবীর ভুরু মোবারক খানা ছিলেন তরবারির মতন বেঁকা বেঁকা, তরবারির মতন বেঁকা। নবীর এই ভুরু থেকে এই ভুরুটা জোড়া ছিলেন, মাঝখানে চুল ছাড় ছিল না, আলাদা ছিল না। নবীর সুরাত এত ভালো, নবীর সুরাত এত সুন্দর, তরবারি এত ভুরুটা এত সুন্দর, তরবারির মতন আঁকা বেঁকা আঁকা বেঁকা। নবীর এই কপালটা ছিল একটু চওড়া মতন। আমার নবীর নাক ছিল স্ট্রেট সোজা, আর দুটো ঠোঁট ছিল লাজু। আল্লাহ নবীর গর্দান মোবারক খানা ছিলেন সোজা স্ট্রেট, আর এই দামনা থেকে এই দামনা মোবারক খানা ছিলেন। আল্লাহ নবীর এই দামনার এই দামনা মোবারক খানা ছিলেন, রাসূলুল্লাহর এই দামনার এই দামনা মোবারক খানা। আমার নবীর দামনা মোবারক খানা ছিলেন সোজা আর স্ট্রেট ছিলেন, কোনদিন বেঁকা নয়। কিছু কিছু মানুষের ঘাড় কুঁজো বেঁকা হয়, কিন্তু আমার নবীর দুই দামনা ছিলেন স্ট্রেট সোজা। আল্লাহ নবীর ভুরু মোবারক, দেহ মোবারকের ভিতরে পেট মোবারক খানা আর বুক মোবারক খানা কখনো বাড়া নয়। কিছু কিছু মানুষের দেখবেন পেটটা ডাগর হয়ে থাকে, বেড়ে থাকে, ভুঁড়িটা বেড়ে থাকে। আমার নবীর এই পেট মোবারক খানা আর ভুরু এই বুক মোবারক খানাটা ছিলেন সমান। আল্লাহ নবীর এই বুক থেকে একটা চুলের অংশ তুলে গেলেন, চুলের অংশটা এত সুন্দর, এত ভালো। আমার নবীর চুলের অংশটা দুই দিকে পশম আর মাঝখানে সাদা। দেখবেন মা বোনেরা যখন মাথা আঁচড়ায়, মাথায় চুল যখন সিধা কাটে, দেখবেন দুই দিকে চুল আর মাঝখানে সিধা থাকেন। আমার নবীর বুকের চুল ছিল এত ভালো, এত সুন্দর চুল ছিলেন, দুই দিকে চুলটা ছিল পড়ে আর মাঝখান দিকে ছিল সাদা। আল্লাহ নবীর হাত মোবারক খানা লম্বা লম্বা, নবীর হাতের এই যে পশমটা ছিলেন, রাসূলুল্লাহর হাতের পশম ছিলেন, কি সুন্দর পশম। আপনারা এই লম্বা লম্বা পশম আর হাতের আঙুল ছিলেন লম্বা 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 লম্বা। আল্লাহ নবীর বিশ্ব নবী হাবিবুল্লাহ গোলার কণ্ঠ এত ভালো ছিল, এত ভালো ছিল, আল্লাহ নবীর কণ্ঠের সাথে পৃথিবীর কোন কণ্ঠের অ্যাডজাস্ট ছিল না।
ভাইরা আমার শোনেন, আল্লাহ নবীর কণ্ঠ এত ভালো, এত ভালো, এত ভালো, আল্লাহ নবীর কণ্ঠ এত ভালো, পৃথিবীর জমিনে আমার নবীর কণ্ঠের সাথে কারোর কণ্ঠ মিলবে না। ভালো করে শোনেন, আমরা সবাই জানি পৃথিবীর জমিনে সবচাইতে বেশি কণ্ঠ দেওয়া হয়েছিল নবী দাউদকে। নবী দাউদকে, তাই তো? কেননা নবী দাউদ যখন জবুর তেলাওয়াত করত, মাছ এসে নদীর পাড়ে এসে রসুলের দাউদ আলাইহিস সালামের কি কণ্ঠের এই যে জবুর তেলাওয়াতটা তারা শুনতো আর মুগ্ধ হয়ে যেত, তাই তো? হ্যাঁ, আল্লাহর কসম করে বলি, নবী দাউদ আলাইহিস সালামের কণ্ঠের সুরে মাছ পাগল হয়ে গিয়েছিল, আর আমার নবীর কণ্ঠ শুনে কাফেরেরা পাগল হয়ে ঈমানের কালেমা পড়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আমরা জানি সবচাইতে কণ্ঠ হলো নবী দাউদ আলাইহিস সালামের, কিন্তু না, সবচাইতে কণ্ঠ ভালো হলো আমার রাসূলুল্লাহ। কি কারণে হলো আমি আপনাদের কাছে যদি সময় পাই আমি এটাও খুলে বলবো। দেখেন, আবার আপনারা বলেন তো দেখি যে পৃথিবীর জমিনে সবচাইতে দেখতে ভালো কোন নবী ছিল? সবাই বলেন, কোন নবী ছিল? ইউসুফ আলাইহিস সালাম, তাই তো? কারণ আমরা ওয়াজে শুনেছি নবী ইউসুফের ঘটনা, যে মিশরের মেয়েরা ফল কাটতে কাটতে ইউসুফের দেখা পেয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখতে পেয়ে তারা ফল কাটা শেষ আঙুল কেটে ফেললো, টের পেল না, তাই তো? এই কারণে তো। দেখেন, পৃথিবীর জমিনে সব চাইতে দেখতে যে ভালো নবী ছিলেন সে নবী হলেন আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিভাবে? একটা হাদিস এসেছে হযরত আম্মা জান আয়েশা থেকে। আম্মা জান আয়েশা বর্ণনা করেন, আম্মা জান আয়েশা বর্ণনা করেন, এ দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার মুসলমানেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আম্মা জান আয়েশা জানিয়ে দিলাম, শোনো, পৃথিবীর জমিনে মা বোনেরা তারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাতের আঙুল কেটে দিয়েছিল, আর আমি আম্মা জান আয়েশা জানিয়ে দিলাম রে, আমার নবীকে কেউ যদি একবার দেখতো, আল্লাহর কসম সে তার কলিজা খানা কেটে দিত। কোন মুমিন যদি, মুমিন নরনারী যদি আল্লাহ রসুলকে একদম অরিজিনাল দেহ মোবারক খানা যদি দেখতো, তাহলে আমার রসুলের প্রেমে পাগল হয়ে নিজের কলিজা খানা কেটে যেত, টের পেত না। তারা আম্মাজান তার মানে আম্মাজান আয়েশা কি বোঝাতে চাচ্ছেন যে আমার রসুলুল্লাহ দেহ এত সুন্দর। রসুলুল্লাহ একটা হাদিসে এসে বলেছেন যে আমি হলাম গৌর কালার আর আমার ভাই ইউসুফ হলো সাদা বর্ণের। গৌর কালার বলতে লাল আর সাদা মিশ্রিত করে যে কালারটা হয় ওটাকে গৌর বলে, আর হযরত ইউসুফ আলাইহিস সালাম হলো সাদা টিউবলাইটের মতো এইরকম সাদা ফ্রেশ কালার। কিন্তু আমার আল্লাহ পাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সব দেহের নূর যদি সব প্রকাশ করে দিতেন, পৃথিবীর লোক রসুলের কাছে কলেমা পড়তে যাওয়া তো দূরের কথা, দূর থেকে দেখে পাগল হয়ে যেতে। বলেন সুবহানাল্লাহ। মানুষ যতটা সহ্য করতে পারবে ততটা আমার আল্লাহ রসুলের রূপ দিয়ে দিয়েছিলেন, বাকি রূপ আল্লাহ পাক রেখেছেন মাঝে মাঝে প্রকাশ করতেন। তাই তো রসুলের রূপ দেখে চন্দ্র তারকা তারা সবাই লজ্জিত হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ।
চন্দ্র তারকা সব লজ্জিত হয়ে যেত। দেখেন আল্লাহর নবীর রূপ, একটা হাদিস এসেছে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, বেলাল সবচাইতে আশিকি ব্যক্তি হলো তো হযরতে বেলাল নাকি? হযরতে বেলাল বলছে, আমি যখন আমার মায়ার নবীকে দেখতাম, আল্লাহর কসম করে বলি, সামনে আমি মনে করতাম কোনো মানুষ না, এটা যেন একটা স্বর্ণের টুকরা, এটা যেন একটা চাঁদের টুকরা, এটা যেন একটা জান্নাতের একটা টুকরা। আমি যেন তাকে দেখে পাগল হয়ে যেতাম। আমি কি বলবো না বলবো আমার মুখের থেকে কিছু আসতো না। এই জন্য বেলাল এত পাগল হয়ে গেছে। দেখেন আমার নবী ইন্তেকালের পরে বেলাল পাগল হয়ে গিয়েছিল। হযরত ওমরে ফারুক তিনি তো তরবারি, উলঙ্গ তরবারি তুলে বলেছিল, কেউ যদি বলে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ ইন্তেকাল করেছে তাকে গর্দান উড়িয়ে দেবো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গুমসে গুমসে কান্না শুরু করলেন, আর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? তিনি পাগল হয়ে গেছে। পাগল হয়ে গিয়ে কি করছে জানেন? ভাইরা আমার শোনেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল হয়ে গেলেন, আর পাগল হয়ে গিয়ে মদিনার অলি গলিতে তিনি ঘুরে ঘুরে বেড়ায়। প্রতিটা মানুষকে ডাকে আর বলে, হে মানুষেরা, তোমরা বলো বলো আমার নবীকে কি তোমরা দেখেছো? আমার নবী এইখান থেকে গিয়েছে একটু আগে, আমার নবীকে আর দেখতে পাচ্ছি না। আমার মায়ের নবীকে 3 দিন দেখি নাই, আজ 3 দিন দেখি নাই, মায়ার নবীকে আজ 3 দিন দেখি নাই, পাগল হয়ে গেলাম, নবীকে পাই নাই। এ মদিনার মা বোনেরা, তোমরা বলো বলো আমার নবীকে কি তোমরা দেখেছো? নবী এইখান থেকে গেছে, আর খুঁজে পাচ্ছি না। কিন্তু আমার নবীর লাশ মোবারক খানা তেনার ঘর আম্মা জান আয়েশার হুজরা মোবারক খানায় পড়ে আছে। হযরত বেলাল পাগল পাড়া হয়ে গেল, চতুর্দিকে ছোটাছুটি করলো, আর মক্কা মদিনার মানুষগুলোকে ডেকে ডেকে বলে, আহারে তোমরা আমার নবীকে কি দেখেছো? কোথায় আমার নবী আছে তোমরা জানো? আমি বেলাল এত পাগল, এত পাগল, আমার নবীকে এক সেকেন্ড না দেখতে না পেয়ে আমি বেলাল থাকতে পারি না। আমার রাসূলুল্লাহকে কি তোমরা কোথাও দেখেছো? একবার অনুমতি দাও। ভাইরা আমার শোনেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রেমে এত পাগল, এত পাগল, নবীকে না দেখতে পেয়ে পাগল হয়ে গেলেন। এখন আপনারা বলেন, পৃথিবীর জমিনে আমার রাসূলুল্লাহর সব কটা সাহাবীর মধ্যে কোন সাহাবী সবচাইতে বড় সাহাবী? কোন সাহাবী সবচেয়ে বড় সাহাবীর নাম কি? হযরত আবু বকর, তাই তো? দেখেন, বেলাল যদি রসুলকে না দেখতে পেরে পাগল হয়, তাহলে হযরত আবু বকরের কেমন হওয়ার কথা ছিল? আরো তো বেশি কিছু হওয়ার কথা ছিল। কিন্তু হযরত আবু বকর পাগল হয়নি। তিনি কি করেছেন? সব মানুষকে সান্ত্বনা দিচ্ছে, তোমরা কান্নাকাটি করো না, তোমরা থামো থামো, সব মানুষকে মারা যেতে হবে, রসুল চলে গিয়েছে, আমাদের অতি উত্তমের কাজের জন্য গিয়েছে, তোমরা কান্নাকাটি করো না। এইরকম সান্ত্বনা দিয়েছিল। পরবর্তীতে একটা ঘটনা এসেছে, আপনাদের কাছে বলবো, শুনবেন?
পরবর্তীতে একটা ঘটনা হচ্ছে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের ইন্তেকালের অনেক দিন পরে সাহাবীদের সামনে গল্প করছে। সাহাবীরা হযরতে আবু বকরের মুখ থেকে ঘুণা, গোস্ত ঘুণার সুগন্ধ পাচ্ছে, গোস্ত গুনার সুগন্ধ। এই যে আমরা গোস্তকে যখন কোনো মানুষের সাথে কথা বলি, একটা গালেতে গোস্তর গন্ধ বেরোয়, হাত থেকে গোস্তর গন্ধ বেরোয় না? তো হযরত আবু বকরের মুখ থেকে গোস্ত গন্ধ বেরোচ্ছে। কদিন পরে? নবী ইন্তেকালের ঠিক 6 থেকে 7 মাস পরে। আল্লাহ নবী হযরত আবু বকর, আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাহাবী যখন সাহাবীদের সঙ্গে গল্প করেন, সাহাবীরা বলেন, এ আবু বকর, আমার নবী মাত্র কয়েক মাস হয়ে গেল নবী আমার চলে গেছে আবু বকর, আর তুমি তার ইতিমধ্যে তুমি গোশত খাওয়া শুরু করে দিয়েছো আবু বকর। তোমার মনে কি রসুল চলে যাওয়ার এখনো যন্ত্রণা কমে নাই? এখনো যন্ত্রণা কি তোমাদের মনে নেই? এখনো সেই যন্ত্রণার লাঘব কি তোমার খেয়াল নাই? এই আবু বকর, তুমি রাসূলুল্লাহ চলে যাওয়ার সেই যন্ত্রণা কি ভুলে গেলে? ইতিমধ্যে তুমি গোশ খাওয়া শুরু করে দিলে বেলাল, শুরু করে দিলেন আবু বকর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বললেন না। সব সাহাবী আবু বকরের মুখের কাছে আসে আর বলে, আবু বকর, তুমি ঘুণা দিয়ে রুটি খেয়ে এসেছো। আবু বকর, আমরা ধরতে পেরেছি তুমি ঘুণাকে ঘুণা দিয়ে রুটি তৈরি করে খেয়ে এসেছো। আমরা যেমন রুটি দিয়ে ঘুণা, মাংসের ঘুণা, গোশতের ঘুণা দিয়ে খাই। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সাহাবীরা, হে আমার সাহাবী ভাইরা শোনো, আমি আবু বকর ঘুণা দিয়ে রুটি খাইনি, আমি ঘুণা আমি এখনো পর্যন্ত মুখে তুলি নাই। নবী চলে যাবার সেই বেদনা আমি আবু বকর ভুলি নাই। সব সাহাবীরা সবাই বলে, আবু বকর মানবো না, তুমি নিঃসন্দেহে গোশত দিয়ে রুটি খেয়েছো, আমরা তোমার গাল থেকে গন্ধ পাচ্ছি। ভাইরা আমার, নবী ইন্তেকালের 2 মাস পরে আবু বকর মারা গেলেন, ইন্তেকাল করলেন। কেতাবের ভিতরে এসেছে আবু বকর নবী মারা যাওয়ায় নবী ইন্তেকালের ঘটনায় আবু বকর এত গুমসে গুমসে কেঁদেছে, এত গুমসে গুমসে কেঁদেছে। আবু বকরের কান্নার কারণে, গুমসে যাওয়ার কারণে আবু বকরের পেটের ভিতরে গোশত নাড়ি ভুঁড়ি আর কলিজা ফেফসা পুড়ে গিয়ে আগুনের মতন পুড়ে গিয়ে, আগুনে যেমন মাংস পড়ে এই রকম পেটের ভিতরে সব নাড়ি ভুঁড়ি পুড়ে গিয়ে মুখ দিয়ে পোড়া মাংসের গন্ধ বেরোতো। জোরে বলে ভাইরা আমার, আল্লাহ নবীর চলে যাওয়ার বেদনা আবু বকর সইতে পারে না। তাড়াতাড়ি করে তিনি সব মানুষকে সান্ত্বনা দেয়, কিন্তু নিজে সহ্য করতে পারে না, গুমসে গুমসে কাঁদে, ঘরের কোণে যায়, নবীর কথা মনে করে আর গুমসে গুমসে কাঁদে। সমস্ত মানুষকে সান্ত্বনা দেয় আর গুমসে গুমসে কাঁদে। আবু বকরের গুমসে গুমসে কান্নার কারণে হযরতে আবু বকরের পেটে নাড়ি ভুঁড়ি ফেফসা কলিজা সব পুড়ে ছারখার হয়ে গেল।
আল্লাহ নবী সাহাবী আবু বকর যখন কোন সাহাবীর সম্মুখে কথা বলতেন, মুখ দিয়ে গোশত পোড়ার গন্ধ বেরোতো। আর সব সাহাবীরা বলতো, আবু বকর রে, নবী মরে যাওয়ার কথা ভুলে গেলে তুমি এত তাড়াতাড়ি এখনই তুমি গোশত দিয়ে রুটি খেয়ে এসেছো। কিন্তু আমার নবীর সাহাবী আবু বকর গোশত খায়নি, বরঞ্চ নিজের পেটে গোশত পোড়ার গন্ধ মুখ থেকে বের হয়। জোরে বলে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলের ইন্তেকালের 2 বছরের ভিতরে মারা গেলেন। সেই সময় বড় বড় বিজ্ঞ আলেম হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন সাহাবী তিনি বর্ণনা করেছেন, জি বিভিন্ন সাহাবীরা বর্ণনা করেছেন, সব সাহাবীরা বর্ণনা করেছেন, অভিজ্ঞ অভিজ্ঞ সাহাবীরা বলেছেন, নিঃসন্দেহে রাসূলের চলে যাওয়ার কারণে আবু বকর গুমসে গুমসে কেঁদেছে। আর এই গুমসে গুমসে কাদার কারণে হযরত আবু বকরের পেটে নাড়ি ভুঁড়ি পুড়ে গিয়েছে, তার সেই পুড়ে যাওয়ার গন্ধ আবু বকরের মুখ থেকে বেরোতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর এত কান্না কাঁদতেন, রসুলের প্রেমে এত পাগল। দেখেন আজকে সেই নবী আনা মাহফিলে আমরা বসেছি, সেই রসুলুল্লাহর প্রতি মহব্বতে আমরা বসেছি, আমরা নবী আনা মাহফিলে বসেছি, রসুলুল্লাহ সিরাত সুরাত নিয়ে আলোচনা করি। চলেন, যে কথা বলছিলাম, নবীর দেখতে কেমন ছিল বলছিলাম না, রসুলুল্লাহ দেখতে এত নুরানি চেহারা ছিল। বলা হয়েছে যখন রসুলুল্লাহ রাতের আধারে বেরোতো, আসমানের চাঁদ মাঝে মাঝে জ্বলতো, মাঝে মাঝে অফ হয়ে যেত। রসুলুল্লাহ বললেন, সাহাবীরা, চন্দ্র যখন অফ হয়ে যেত, চন্দ্র অফ হয়ে যাওয়ার কারণটা ছিল চন্দ্র আমার দেখে লজ্জা পেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী একদিন বসে আছে, তার চাচা হযরত আবু তালিব এসে বলছেন, মুহাম্মদ, তোমার একটা অলৌকিক ঘটনা আমি দেখেছি। চাচা কি ঘটনা বলো তো? মুহাম্মদ, তুমি যখন ছোট্ট ছিলে তোমার মায়ের কোলে, সবে 7 দিনের বাচ্চা, তখন তুমি তোমার ঘরে দোলনায় দোল খাচ্ছিলে, আর আমি দেখতে পেয়েছি আসমানের চাঁদ তোমার দিকে ঝলমল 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 করছে, আর তুমি দোল খেতে খেতে দোল খেতে খেতে যখন ডান হাতটা দিয়ে এইরকম নাড়াতে, তখন আসমানের চাঁদ এই দিকে নড়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাম হাত দিয়ে এই দিকে নাড়াতে, আসমানের চাঁদ এই দিকে নড়ে যেত। মা আমেনা ডুগরে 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 কাঁদছে। কেন কাঁদছে? আব্দুল মোতালেব বলছে, আমেনা কাঁদছো কেন? এত সুন্দর একটা বাচ্চা তোমার কোলে এসেছে। মা আমেনা বলছে, আব্বাজান, আজকে যদি আমার স্বামী আব্দুল্লাহ বেঁচে থাকতো, তাহলে আমার স্বামী আমার বাচ্চাকে যেতে দেখে সে খুশি হয়ে যেত। আজকের আমার বাচ্চা হারানো, আমার স্বামী হারানো যন্ত্রণা, তার উপরে আমার বাচ্চা এতিম, পৃথিবীতে আব্বা বলে ডাকার মতন কেউ নেই। আজকের যে মক্কার মানুষেরা ওয়াকাজের মেলা থেকে তার বাচ্চাদের জন্য খেলনা কিনে নিয়ে আসে, গাড়ি কিনে নিয়ে আসে। এই যে আমাদের জলসা হচ্ছে, ছেলেরা বাপেরা বেলুনি, গাড়ি, বিভিন্ন রকম জিনিস তার বাচ্চার জন্য কিনে নিয়ে যাচ্ছে, যায়নি তো? রাসূলুল্লাহর মা বলছে, আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো আমার বেটা, তাহলে তার জন্য কত কি না কিনে আনতো। আজকের আমার বেটার আব্বা নেই, এতিম বাচ্চা, সে আব্বা বলে কাউকে ডাকতে পারবে না, আর কোনো মানুষ তাকে কোনো একটা খেলনাও কিনে দিচ্ছেও না। আর আমার বেটাকে আমার স্বামী যদি বেঁচে থাকতো নিঃসন্দেহে কত খেলনা দিত। আজকের খেলনা দেওয়ার মতন কোনো ব্যক্তি নাই।
এটা বলে আম্মাজান আমেনা আফসোস করছে। ভাইরা মা শোনেন, আল্লাহ নবী বিশ্ব নবীর মা আমেনা এত রোনাজারি করে কাঁদে, এত আহাজারি করে কাঁদে। আমার আল্লাহ রব্বুল আলামিন আমিনাকে ডেকে বলে, আমিনা রে, এ আমিনা, কাঁদিস না রে মা, কাঁদিস না, কাঁদিস না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আজকের আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, তাহলে তোমার স্বামী যদি বেঁচে থাকতো, তোমার বেটার জন্য আকাশ থেকে একটা পুতুল কিনে আনতো, একটা খেলনা কিনে আনতো। এই আমিনা, আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, তোমার বেটার জন্য দুনিয়াতে সামান্য 2 টাকা 3 টাকা দামের 2-3 দেরহামের দামের খাবার নিয়ে আসতো, 2-3 দিরহামের জন্য খাবার এবং খেলনা নিয়ে আসতো। এরে আমেনা, শুনে রেখে দে, জেনে রেখে দে, আমি আল্লাহ আমার মাহবুবকে, আমার মুস্তাফাকে আমি আল্লাহ এত ভালোবাসি, এত মোহাব্বত করি, আমি আল্লাহ রব্বুল আলামিন এত ভালোবাসি, দুনিয়ার কোন জিনিস আমার নবীর জন্য খেলনা না বানিয়ে স্বয়ং আসমানের চাঁদ আমার নবীর খেলনা বানিয়ে দিলাম। জোরে বলেন, আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
তাই নবী যখন, রাসূলুল্লাহ যখন একটু যখন মনটা খারাপ হতো, মনের ভিতরে একটা অশান্তি প্রভাব করতো, তখন আসমানের চাঁদ রসুলের হাসি ফোটাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সেই নবী, সেই নবীর উম্মত আমরা। চলেন, বলছিলাম নবীর গলার কণ্ঠ কত ভালো, বলছিলাম না যে হযরতে দাউদ আলাইহিস সালাম, আমার বললাম দাউদ আলাইহিস সালামের কণ্ঠ ভালো না, হযরতে দাউদ আলাইহিস সালামের কণ্ঠ সবচাইতে ভালো নয়, সবচাইতে কণ্ঠ ভালো হলো আমাদের নবী। কেন না দেখেন, একটা কথা মনে উঠেছে বলি। আল্লাহর নবী একদিন ফজরের নামাজ পড়াচ্ছেন মসজিদে নববীতে। হাদিস এসেছে, আপনারা খুঁজলে পাবেন কোথায়, তাফসীর ইবনে কাসির সূরা জেনের প্রথম 5 আয়াত পাবেন। কি হয়েছে ওখানে ঘটনাটা এসেছে, রাসূলুল্লাহ একদিন ফজরের নামাজ কিংবা এশার নামাজ মসজিদে নববীতে পড়াচ্ছেন। রাসূলুল্লাহ পড়াচ্ছেন, তানার কণ্ঠে থেকে তেলাওয়াত শুরু হয়েছে, সূরা ফাতিহা হয়ে গেছে, রাসূলুল্লাহ অন্য সূরা তেলাওয়াত করছেন। আল্লাহর নবী তেলাওয়াতের কণ্ঠ মাধুর্য শুনে পাশ দিয়ে জেন, একদল জেন হেঁটে হেঁটে যাচ্ছিলেন, যেতে যেতে জেনগুলো স্টপ হয়ে গেল। রাসূলুল্লাহ তেলাওয়াত শুনলেন, শুনে তারা কি করতে যাচ্ছিলেন সব ভুলে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সব ভুলে গেছে কি করতে যাচ্ছিলাম এখান থেকে, ভুলে গিয়ে ওরা থেওরে দাঁড়িয়ে রয়েছে। দাঁড়িয়ে থাকতে থাকতে অনেকক্ষণ পর ব্যাকগ্রাউন্ড হয়ে ওর নিজের গৃহে চলে আসলো, ও সর্দারের কাছে আসলো। সূরা জেনের তাফসীরের ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা।
সূরা জেনের আয়াতের ভিতরে এসেছে। ওই জেনগুলো তার সর্দারের কাছে গিয়ে বলছেন, এই আমার সর্দার, আজ মদিনার জমিনে এমন একটা ব্যক্তিকে আমরা দেখলাম, এমন একটা ব্যক্তিকে আমরা দেখলাম, পাগল হয়ে গেলাম রে। মদিনার ব্যক্তির ওই ব্যক্তিটা দেখে আমরা পাগল পারা হয়ে গেলাম। না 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 না, এত সুন্দর কণ্ঠ আমরা এর আগে শুনি নাই, এত সুন্দর সুরাত, এত সুন্দর নুরানি চেহারা এর আগে দেখি নাই। ওরে আমাদের সর্দার, আমরা তার কণ্ঠে তেলাওয়াত শুনেছি, সে পড়েছেন আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আয় আমাদের সর্দার, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর মধুর তেলাওয়াত আমরা শুনে পাগল হয়ে গেলাম। তুমি কি শুনবে? একটু যাবে মদিনা মসজিদে নবাবিতে ওই ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে। জেনের বাদশা বলে, চলো চলো যাব। সবাই মিলে আসলেন আর মসজিদে নববীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা সবাই মিলে সূরা তেলাওয়াত শোনে, নবীর কণ্ঠে তেলাওয়াত শোনে। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন তেলাওয়াত শুনলেন, ওই যে কাফের জেনেরা সবাই মিলে রসুলের প্রেমে পাগল হয়ে গোলার কণ্ঠে পাগল হয়ে গিয়ে নবী যেই মদিনা মসজিদ থেকে বের হলেন, নবীর কাছে গিয়ে বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার চরমে আমাদের গর্দান দিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে আপনি আমাদের ঈমানের কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে নেন। শুধু তাই নয়, মক্কার জমিনে অনেক মানুষের আছে, আল্লাহ নবীর দেখতে পাওয়া যায়। নবী আমার ঘরের ভিতরে যখন তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন, আল্লাহ নবী ঘরের ভিতরে তাহাজ্জুদের নামাজে সূরা বাকারা থেকে যখন তেলাওয়াত করতেন, সূরা মুলক থেকে যখন তেলাওয়াত করতেন, বাবা আল্লাহর নবীর তেলাওয়াতে যখন ফজরের নামাজের সময় হয়ে যেত, আল্লাহর নবীর ফজরের নামাজের সময় যখন হতো, আমাদের সমাজে দেখবেন সব মানুষেরা যারা কৃষি কামে কাজ কাম করে, ফজরের নামাজের আগে উঠে তারা ধান ঝাড়ে, ধান কাটতে যায়, বিড়ে বাঁধতে যায়। একদল মানুষেরা সবাই মিলে যখন তাদের কৃষি কাজের জন্য বেরুলেন, আমার নবী ঘরের ভিতরে তেলাওয়াত করে সূরাতুল বাকারা, সূরাতুল মুলক দিয়ে তেলাওয়াত করে, বিভিন্ন সূরা মুজাম্মিল, সূরা মুলক, সূরা মুদ্দাসসির তেলাওয়াত করে। আমার নবীর কণ্ঠের তেলাওয়াতের পাগল, আল্লাহর নবীর কণ্ঠ শুনে আল্লাহর কসম, ওই ব্যক্তি যদি মাটি কাটার কাজে কিংবা জোগাড়ের কাজে যদি কিংবা ধান কাটার কাজে, যে যেই কাজে যাচ্ছিল না কেন, আল্লাহর নবীর যাওয়ার, আল্লাহ রসুলের পথ দিয়ে যাওয়ার সময় ওই যে রসুলের কণ্ঠের তেলাওয়াত শুনে নিজের কর্মর কাজটা তারা ভুলে গেল। জোরে বলে।
মক্কার জমিনে রাসূলুল্লাহ যখন কোরআন তেলাওয়াত করতেন তো সব কাফেরেরা ঘোষণা করে দিয়েছে, লাউড স্পিকারে যদি কেউ খানায় কাবায় কোরআন তেলাওয়াত করে, আমি আবু জাহেল, আবু সুফিয়ান, আবু লাহাব, উতবা, সাহেবা জানিয়ে দিলাম, তার দেহে গর্দান থাকবে না, দুটুকরো করে দেব। আল্লাহ রসুল একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সংখ্যা অনেক কম, তারপরও আমি বুকে সাহস নিয়েছি, আমরা তো সত্য ধর্ম, সত্য ধর্ম। অকুল যা আল অকুল যা, আল্লাহ পাক বলছেন যে আমি সত্য দুনিয়ার জমিনে পাঠিয়েছি, মিথ্যাকে বিলুপ্ত করে দিয়েছি। আর এই যে একটা কোরআনুল কারীম আল্লাহর তরফ থেকে আসা আসমানি কিতাব, আমি তেলাওয়াত করব, পৃথিবীর কোন কাফের আছে আমাকে মারবে মারুক। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কাবা শরীফের চাতোয়ানের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করলেন। আবু জাহেল শুনতে পেল, লোক পাঠিয়ে দিলেন, তাকে এত মার মেরেছে, সাহাবীকে এত মার মেরেছে, সাহাবী তিনি উঠে বসার শক্তি তার আর নেই, রক্ত পিঠ দিয়ে ঝরঝর করে ঝরছে, সারা দেহে থেকে রক্ত ঝরঝর করে ঝরছে। আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, সাহাবী তোমাকে যেতে মানা করেছি, তারপরে গিয়ে কেন তেলাওয়াত করলে? আবু সুফিয়ান কি বললেন, আবু জাহেল কি বললেন যে লাউড স্পিকারে মক্কার জমিনে কোন কোরআন তেলাওয়াত চলবে না, চলবে না, এটা হলো একদম নিষিদ্ধ করে দেওয়া হলো।